দৃষ্টিনন্দন টেরাকোটার নকশা দ্বারা খচিত রাজশাহীর বাঘাশাহী মসজিদ। এখনও দেখে বোঝার উপায় নেই যে এই ঐতিহাসিক মসজিদটি ৫০০ বছরের পুরনো। বাঘাশাহী মসজিদটি রাজশাহী সদর হতে ৪১ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত। সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ ১৫২৩ খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটি ১৫২৩ থেকে ১৫২৪ সালে ৯৩০ হিজরিতে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র নুসরাত শাহ নির্মাণ করেন। আর পরবর্তী বিভিন্ন সময়ে মসজিদটি সংস্করণ করা হয় এবং মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে মসজিদে নতুন করে ছাদ দেওয়া হয় ১৮৯৭ সালে। মসজিদটির গাঁথুনি চুন এবং সুরকি দিয়ে। মসজিদের ভেতর এবং বাহিরের দেওয়ালে সুন্দর মেহরাব এবং স্তম্ভ রয়েছে। এছাড়া রয়েছে পোড়ামাটির অসংখ্য কারুকাজ, যার ভেতরে রয়েছে আম গাছ, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকমের কারুকাজ। এছাড়া মসজিদের প্রাঙ্গণের উত্তর পাশে রয়েছে হজরত শাহ দৌলা ও তার পাঁচ সঙ্গীর মাজার। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র নাসিরউদ্দিন নুসরাত শাহ জনকল্যাণ স্বার্থে মসজিদের সামনে একটি দিঘি খনন করেন। এই দিঘির চারিপাশে রয়েছে সারিবদ্ধ নারিকেল গাছ। বাঘাশাহী মসজিদটি ২৬৫ বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে ৮ থেকে ১০ ফুট উঁচুতে মসজিদটির আঙ্গিনা তৈরি করা হয়েছে। আর এই মসজিদের ফটকের উপরের স্তম্ভ ও কারুকাজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে ১০টি গম্বুজ রয়েছে আর ভেতরে রয়েছে ৬টি স্তম্ভ। মসজিদের ৪টি মেহরাব রয়েছে যা অত্যন্ত কারুকার্য খচিত। সাধারণত এই মসজিদটির দৈর্ঘ্য ৭৫ ফুট, প্রস্থ ৪২ ফুট, উচ্চতা ২৪ ফুট ৬ ইঞ্চি। দেওয়ালটি চওড়ায় ৮ ফুট, গম্বুজের ব্যাস ৪২ ফুট এবং উচ্চতা ১২ ফুটের মতো। মসজিদটির সর্বমোট গম্বুজ রয়েছে ১০টি, ৪টি মিনার এবং ৫টি প্রবেশদ্বার রয়েছে। এই মসজিদের মাঝখানের দরজায় ফরাসি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। আর মসজিদের চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুই দিকে দুইটি প্রবেশদ্বার রয়েছে। বলতে গেলে মসজিদের ভেতর ও বাহিরে সর্বত্রই টেরাকোটার নকশা দ্বারা খচিত। প্রতি বছর দূর দূরান্ত থেকে এই মসজিদটি ভ্রমণ করতে আসে অনেকেই। অনেকেই আবার এখানে মানত করে গরু, খাসি ইত্যাদি দিয়ে। এখানে এসে মানত করা কি যুক্তিসম্পন্ন বিষয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, ৫০০ বছর ধরে বাংলার ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে রয়েছে এই বাঘাশাহী মসজিদ। আমাদের উচিত এই মসজিদটি একবার হলেও ভ্রমণ করা। প্রাচীনকাল থেকে ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর ছিল আমাদের বাংলা। এসব ঐতিহাসিক এবং ঐতিহ্যপূর্ণ জায়গা সম্পর্কে জানতে our historical and beautiful Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।